বাংলাদেশে ভ্যাকসিনের ট্রায়াল করতে চায় আরেক চীনা প্রতিষ্ঠান। চীনের আরেক শীর্ষ পর্যায়ের কোম্পানি বাংলাদেশে করোনার ভ্যাকসিনের তৃতীয় পর্যায়ের ট্রায়াল করতে আগ্রহ দেখিয়েছে। প্রতিষ্ঠানটি বাংলাদেশের টিকা ট্রায়ালের অনুমোদনের জন্য আবেদনও করেছে বলে জানা গেছে। তারা আন্তর্জাতিক উদরময় গবেষণা কেন্দ্র বাংলাদেশে আইসিডিডিআরবি এর সঙ্গে আলাপ আলোচনাও চালিয়ে যাচ্ছে। এ বিষয়ে আইসিডিডিআরবি এক বৈজ্ঞানিক কর্মকর্তা বলেন, চীনের আরেকটি কোম্পানি বাংলাদেশে করোনা ভাইরাসের ভ্যাকসিনের তৃতীয় পর্যায়ের ট্রায়ালের জন্য তাদের সঙ্গে যোগাযোগ করছে, আলোচনা চালিয়ে যাচ্ছে, তবে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। এটি চীন সরকারের স্পন্সর একটি কোম্পানি বলেও তিনি উল্লেখ করেন। জানা গেছে, চীনের নামকরা প্রতিষ্ঠান আনহুই জেফেই লংকম বায়োলজিক ফার্মাসি বাংলাদেশে করোনা ভ্যাকসিনের তৃতীয় পর্যায়ের ট্রায়াল করতে খুবই আগ্রহ দেখিয়েছে। কোম্পানিটির টিকা ট্রায়ালের অনুমোদনের জন্য আবেদন করা হয়েছে। তাদের ভ্যাকসিন নিরাপদ বলে কোম্পানিটি দাবি করেছে। কোম্পানিটির ভ্যাকসিনের নাম দেওয়া হয়েছে ZF2001। স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী জাহিদ মালেক জানিয়েছেন, বাংলাদেশ একটি চুক্তি করেছে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের তৈরি করোনা ভাইরাসের 3 কোটি ডোজের। অ্যাস্ট্রাজেনেকার এই 3 কোটি ডোজ টিকা বাংলাদেশের 1.5 কোটি মানুষকে দেওয়া হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ভ্যাকসিনের চূড়ান্ত অনুমোদন দিলে বাংলাদেশ সেখান থেকে ভ্যাকসিন নিতে পারবে। যাদের ভ্যাকসিনের অ্যাডভান্স পর্যায়ে রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ রাখছে। রাশিয়া, ফ্রান্স এবং আমেরিকা সহ 5 থেকে 7টি কোম্পানির সঙ্গে যোগাযোগ হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। এদিকে গত 27 আগস্ট বাংলাদেশ সরকার চীনের কোম্পানি সিনোভ্যাকের টিকা পরীক্ষার অনুমতি দেয়। আইসিডিডিআরবি এই পরীক্ষা করার কথা ছিল। গত 24 সেপ্টেম্বর চীনের সিনোভ্যাক কোম্পানি তাদের আর্থিক সংকটের কথা জানিয়ে চিঠি দেয় মন্ত্রণালয়কে। সেখানে কোম্পানিটি তাদের অর্থনৈতিক ক্রাইসিসের কথা জানিয়ে করোনা ভ্যাকসিন ট্রায়ালে বাংলাদেশ সরকারকে কো-ফান্ডিং করার জন্য অনুরোধ করে। কারণ হিসেবে তারা চিঠিতে বলেছে, বাংলাদেশ থেকে অনুমোদন পেতে দেরি হয়েছে তাদের। চিঠিতে সিনোভ্যাক বলছে, তাদের কাছে যে ফান্ড ছিল তা অন্যান্য দেশে ট্রায়ালের জন্য বিতরণ করা হয়েছে এই মুহূর্তে, তাই বাংলাদেশে ট্রায়াল করার জন্য প্রয়োজনীয় অর্থ তাদের হাতে নেই। গত 18 জুলাই চীনের সিনোভ্যাক কোম্পানির ভ্যাকসিন করোনাভ্যাককে ক্লিনিক্যাল ট্রায়ালের জন্য অনুমোদন দেয় বাংলাদেশ মেডিকেল রিসার্চ কাউন্সিল বা বিএমআরসি। এরপর সিনোভ্যাককে ট্রায়ালের অনুমতি দেওয়া হয় গত 27 আগস্ট। অন্যদিকে ফরাসি ওষুধ কোম্পানি সানোফির উদ্ভাবিত টিকার ট্রায়াল অর্থাৎ কার্যকারিতা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বা বিএসএমএমইউ। ইতিমধ্যে প্রোটোকল বা গবেষণাবিধি বাংলাদেশ মেডিকেল রিসার্চ কাউন্সিল বা বিএমআরসিতে জমা দিয়েছে। এ বিষয়ে বিএসএমএমইউর ভিসি অধ্যাপক ডক্টর কনক কান্তি বড়ুয়া বলেন, সানোফির সঙ্গে আলাপ আলোচনা চলছে, চূড়ান্ত পর্যায়ে আসলেই চুক্তিটা করা হবে। প্রাথমিকভাবে গবেষণাবিধি বাংলাদেশ মেডিকেল রিসার্চ কাউন্সিল বা বিএমআরসিতে জমা দেওয়া হয়েছে। আন্তর্জাতিক উদারময় গবেষণা কেন্দ্র বা বাংলাদেশ আইসিডিডিআরবি তৃতীয় ধাপের টিকাটির ট্রায়ালের প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। আইসিডিডিআরবিতে চীনের সিনোভ্যাক ও বাংলাদেশের গ্লোব বায়োটেকের টিকা ট্রায়ালের নতুন কোনো অগ্রগতি নেই বলে জানানো হয়।
এদিকে স্বাস্থ্য মন্ত্রণালয় চীন, রাশিয়া, ভারত ছাড়া অন্য দেশ থেকে টিকা আনার সম্ভাব্য বিকল্প পথ খুঁজে দেখছে। কোভ্যাক্সের মাধ্যমে টিকা পাওয়ার প্রক্রিয়ায়ও বাংলাদেশ যুক্ত হয়েছে। অক্সফোর্ডের টিকা দেশে আনতে সরকার, সিরাম ইনস্টিটিউট অব ইন্ডিয়া এবং দেশের খ্যাতনামা বৃহৎ ঔষধ ও ওষুধের কাঁচামাল উৎপাদনকারী প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সঙ্গে চুক্তি হয়েছে চলতি মাসের 5ই নভেম্বর। এতে 1.5 কোটি মানুষকে 3 কোটি ডোজ টিকা দেওয়া হবে। গত 26শে আগস্ট স্বাস্থ্য অধিদপ্তরের এক আলোচনা সভায় করোনা ভ্যাকসিন নিয়ে জানতে চাইলে টিকাদান কর্মসূচির line director doctor Mohammad Shamsul Haque বলেন, বাংলাদেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার মাধ্যমে 3 কোটি 40 লাখ ভ্যাকসিন পাওয়ার আশা করছে। বাংলাদেশে হুর মাধ্যমে টিকা পেলে আসবে কয়েক দফায়, লাগবে দীর্ঘ সময়। এর মধ্যে প্রথম দফায় করোনা সম্মুখ যোদ্ধা যারা, তারা পাবেন 51 লাখ ভ্যাকসিন। দেশের জনসংখ্যা 3% হারে প্রথমে এটা পাওয়া যাবে। এরপর যাদের বয়স 60 বছরের উপরে এবং জটিল রোগে ভুগছেন তারা অগ্রাধিকার ভিত্তিতে ভ্যাকসিন পাবেন। ভ্যাকসিন পাওয়ার জন্য গত 9 জুলাই বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে চিঠি দিয়েছে বাংলাদেশ। ধারাবাহিকভাবে 20% হিসেবে উল্লেখিত মোট ভ্যাকসিন আসবে দেশে। দরিদ্র ও মধ্যম আয়ের দেশগুলো 20% হারে এই টিকা পাবে। ডিসেম্বরে টিকা উৎপাদন হলে 2021 সালের মাঝামাঝি এই টিকা হাতে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। সবকিছু টিকা উৎপাদনের উপর নির্ভর করছে। 20% ভ্যাকসিন বিনামূল্যে পাওয়া যাবে কিনা জানতে চাইলে line director doctor Mohammad Shamsul Haque বলেন, এটা কম ফাইন্যান্সিং হিসেবে আসবে।